নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে উত্তর শান্তিনগর এলাকায়। উত্তর শান্তিনগর এলাকায় এই মুহূর্তে কিন্তু চাঞ্চল্য, এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং একটি বাড়িও কিন্তু ভাঙচুর করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমার বাবা, আমার মা বাবা অনেক ভালো ছিলাম, আমরা অনেক ভালো ছিলাম। এখানে আসার পরে এদের বাড়ির লোকজনের এত আমাদেরকে খালি বলে তোমরা সোনা গয়না বিক্রি করে দাও, তোমরা এটা করো, তোমরা ওটা করো। আমরা তো প্রথমে শুনিনি। তারপরে আমার মা বাবার মধ্যে এরা ভুল বোঝাবুঝি সৃষ্টি করলো, বলে ছেড়ে দাও, এই করো ওই করো। আমাদেরকে বলতো আমার বাবার বিরুদ্ধে ভুল বোঝাইতো, আমার বাবাকে আমার মার বিরুদ্ধে ভুল বোঝাতো। তারপরে যখন আমরা ভুল বোঝাবুঝি হতো, আমরা তারপর যখন এদের বাড়িতে আসতাম, এরা বলে, আমরা বলতাম তোমাদের নামে আমরা কেস করবো, তোমরা
এরা কারা? এই বাড়িতে ভাড়া থাকতে তোমরা নাকি?
না, আমাদের বাড়ি এটা, এদের বাড়ি এটা, ঠিক আছে। আমরা বলতাম তোমরা আমাদের বাড়িতে যেরকম করছো তোমাদের নামে আমরা কেস করবো, তোমরা আমাদেরকে মেন্টালি কেন হ্যারাসমেন্ট করছো? মেন্টালি ভাবে মারামারি না করেও মেন্টালি হ্যারাসমেন্ট করা যায়। আমার মাকে মেন্টালি হ্যারাসমেন্ট করতো। তখন যখন আমরা বলতাম তখন বলতো কি, তোরা যদি কেস করিস আমরা সব পুলিশের আন্ডারে আছি, আমরা পুলিশের আন্ডারে আছি, আমরা কেস সাজাই তোদের নামে ঘুরাই দিব, তোরা কি করবি? আমরা এই কারণে মুখ বন্ধ করে থাকতাম। আমার মাকে এত মেন্টালি হ্যারাসমেন্ট করছে, গোটা পাড়া রাজি আছে। আমার মাকে এই বাড়ি থেকে মেন্টালি এত হ্যারাসমেন্ট করছে।
এক মিনিট, আমরা হসপিটালে যাওয়ার আগে একবার পুলিশকে ফোন করেছিলাম, ঠিক আছে? ওরা আসবে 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 করতে করতে 2 ঘন্টার উপরে হয়ে গেছে, ওরা আসেই না। লাস্টে আমরা কি বললাম, ঠিক আছে তোমাদেরকে আর আসতে হবে না। কি করছিলাম না, যখন মাকে হসপিটালে নিয়ে যাবে তার আগের দিন রবিবার এরকম হয়েছে। ওরা এত সময় লাগে, যখন কোনো কিছুর ইম্পর্টেন্ট ডাকা হয়েছে যে মা।
তারপরে নার্সিং হোমে আমরা বলছি আমরা আনন্দলোক নিব না, আমার মা এটার জন্য সুইসাইড করছে, আমরা বলছি আনন্দলোক নিব না। এই বাড়ির লোকটা বলে আনন্দলোক নিয়ে চলো, আনন্দলোকের সাথে এদের হাত আছে। কালকে রাত আমরা 2:30টার দিকে নার্সিং হোম থেকে আসি, ডাক্তার বললো সব রিপোর্ট ভালো, ডাক্তার বলছে সব রিপোর্ট ভালো। তাহলে আজকে সকালবেলায় বাড়ির লোকটা নার্সিংহোমে গেছে, নার্সিংহোমে যাওয়ার পরে বলছে তোমার মা আর নেই, এই লোকটার সাথে হাত আছে, এই লোকটা নার্সিংহোমে নিয়ে গেছে। আমরা বলছি নার্সিংহোম যাবো না, লোকটা জোর জবরদস্তি নিয়ে গেছে, বাড়ির লোক আমার মাকে আনন্দলোক নিয়ে গেছে।
কি নাম
রিপোর্ট পীযূষ সরকার, অনামিকা সরকার, মাম্পি সরকার, সব থেকে শয়তান আর অনিমেষ সরকার, মাম্পি সরকার, অনিমেষ সরকার, পীযূষ সরকার আমার মাকে মেন্টালি হ্যারাসমেন্ট করেছে।
এদের নামে কি কোনো অভিযোগ?
কেস করতে পারিনি। এরা আমাদেরকে বলছে তোমরা যদি কেস করো তাহলে আমরা পুলিশের আন্ডারে আছি, আমরা তোমাদের নামে কেস ঘুরিয়ে আমরা তোমাদের বাড়ি তোমাদের নামে সাজিয়ে দেবো।
এখন কি ভাবছেন, অভিযোগ করবেন?
এখন অভিযোগ কেন করবো? আমার মা চলে গেছে, এখন অভিযোগ করে কি হবে? এরা তো বেঁচে যাবে। এই যে ওরা নিজেরা পুলিশে রাখছে, পুলিশ আমাদের গায়ে হাত তুলছে, বাজেভাবে হাত তুলছে, ভিডিও আছে, পুলিশ গায়ে হাত তুলেছে, পুলিশ গায়ে হাত তুলছে, এই যে পুলিশকে দেখান, পুলিশকে দেখান, পুলিশ গায়ে হাত তুলেছে।
উনি কেন গায়ে হাত তুলে?
উনি কেন গায়ে হাত তুলবে? কেন গায়ে হাত তুলবে উনি?
মেয়ে ছেলে গায়ে হাত তুলে।
এবং এখানে কিন্তু যারা মহিলারা রয়েছেন তিনি কিন্তু এখানে অফিসারের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে সেই অফিসার কিন্তু পুলিশের গায়ে হাত তুলেছে, এমনও কিন্তু অভিযোগ করা হচ্ছে। এবং প্রতিবেশীর মৃত্যুর জন্য
পুলিশকে ঘোষ খাইয়ে এরা পুলিশকে ডেকেছে। আমরা কোনো পুলিশ রাখিনি, আমরা কোনো পুলিশ রাখিনি। এরা পুলিশ ডেকে পুলিশকে ঘোষ খাইয়েছে, যদি পুলিশ আমাদেরকে
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এক পুলিশ কর্মীর বিরুদ্ধেও কিন্তু অভিযোগ তোলা হচ্ছে এবং তার পাশাপাশি প্রতিবেশীর মৃত্যুর জন্য দায়ী অপর প্রতিবেশী, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। এবং
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা। হ্যাঁ, ওনাকে হাতে দিবেন। হ্যাঁ হ্যাঁ, বাবা আপনি মুখ ব্যস্ত ব্যস্ত করলে তো হবে, আপনি পুলিশগিরি করলেন আর হলো। হ্যাঁ, পুলিশগিরি করবেন, সাবধান মতো করবেন। আপনি কেন মেয়ে করে গায়ে হাত দিবেন? ওরা তো মা হারালো জীবনের মতো, আর মা দিতে পারবেন? মা দিতে পারবেন? আবার বড় বড় কথা বলতেছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই বাড়িতেও কিন্তু ভাঙচুর করা হয়েছে। দেখি ভাঙছে কোন দিকে। এবং এই বাড়ির ভেতরেও কিন্তু এলাকাবাসীরা ভাঙচুর চালিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ঘরের পরিস্থিতি। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এক প্রতিবেশীর মৃত্যুর জন্য পাশের প্রতিবেশী বাড়ি দায়ী, এমনই কিন্তু অভিযোগ করা হচ্ছে যে বাড়ির মহিলার মৃত্যু হয়েছে তার মেয়ের পক্ষ থেকে এই বাড়ির যারা সদস্য রয়েছেন তারা মেন্টালিভাবে হ্যারাসমেন্ট করতো, এমনই অভিযোগ তুলছে। এবং সেই কারণেই সেই বাড়ির ভেতরে ঘরবাড়ির পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এলাকাবাসীরা। এবং যে মহিলার মৃত্যু হয়েছে তার পরিবারের পক্ষ থেকে কিন্তু বাড়িঘর ভাঙচুর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছে আশিঘর ফাঁড়ির পুলিশ। এদিকে আশিঘর ফাঁড়ির পুলিশ ও মহিলাদের গায়ে হাত তুলেছে এমনও অভিযোগ কিন্তু অন ক্যামেরা করছেন। যে মহিলার মৃত্যু হয়েছে তার দুই মেয়ে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
পাপুদাকে ধাক্কাও তো মারছে।
টিভিটা হ্যাঁ, খুলবে না, খুলবে না, খুলবে না।
না না, ঘরের ভিতরে আছে।
টিভি মনে হয় আগেই সরায় রাখছে না?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে কিন্তু উত্তেজনা উত্তর শান্তিনগরে।
ওগুলা দেখা, তুই এদিকে দেখা। হ্যাঁ, পরে কি এক বউয়ের সাথে আরেক বরের সম্পর্ক ছিল।
বিষয়টা এবং পাশাপাশি বিভিন্ন সূত্র কিন্তু এমনটাও জানা যাচ্ছে যে যে বাড়ি ভাঙচুর হয়েছে সেই বাড়ির এক মহিলার সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন।
এগুলো সব ছেলেবেলা করছে না?
হ্যাঁ,
লোকটার নামটা কি?
নামটা তো ভুলে গেছি।
ওই ফ্যান ট্যান দেখানো গেল ছেলেবেলা করছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই মুহূর্তে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িরই এক মহিলার সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছিল অপর বাড়ির এক ব্যক্তি, এবং সেটা জানার পরেই সে তার যে ওয়াইফ রয়েছে, এখনো পর্যন্ত নাম জানা সম্ভব হয়নি, তার ওয়াইফ কিন্তু আত্মঘাতী হয়েছে এমনটা কিন্তু বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে যে মহিলার মৃত্যু হয়েছে তার যে সন্তানেরা রয়েছেন তারা কিন্তু দাবি করছেন এই বাড়ির যারা রয়েছেন তারা মেন্টালিভাবে ডিস্টার্ব করছিলেন এবং সেই কারণেই মৃত্যু হয়েছে মহিলার, আত্মঘাতী হয়েছে মহিলা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরেছি আপনাদের সামনে এবং ঘটনাস্থলে কিন্তু মোতায়েন করা হয়েছে মহিলা পুলিশ বাহিনী।
ঘটনা হয়েছে, এটার জন্য যা শাস্তি লেখা আছে লতে ওইটাই হবে, এটা দায়িত্ব নেব।
দাও না দাও তো বদনাম ওর বউটাই তো করতো, আর যেটা আছে না প্রেম করতো, সব বেশি করতো। আর এনার বাড়িতেই বল। হ্যাঁ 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 হ্যাঁ। আর এই নিয়ে বাড়িতে উনি ওনার বাড়িতে দেওর ক্যারেক্টার এরকম কথা থাকতো না, আগে থাকতো ওইদিকে।
এটা হয়নি, এটা হয়নি।
খুব ভালো ছিল মেয়ে।
এখন আপনি না তাও আমরা দায়িত্ব নেব।
আজকে 6-7 বছর হয়েছে মাত্র আসছে, 6-7 বছর হয়েছে মাত্র আসছে, বেশি দিনও হয় নাই যে 10 বছর হয়েছে ওরকমও না, 6-7 বছর।
আমি বলছি একদিনে তো হয়নি না এটা। এখন আমাদের উপরে দেখেন এক একটা পুলিশের সবাই পাটা কেটে গেছে, কিন্তু তাও আমরা কিছু বলছি না। ঠিক আছে, আমরা we are already scapegoat, আমরা জানি, কিন্তু আপনারা বলেন এইটা যা করতেছে এটা কি রাইট করতেছেন আপনারা? এটা আপনারা মন দিয়ে বলেন, আমরা যদি খারাপ বলে থাকি আপনারা কি রাইট করতেছেন এটা? আমি বলছি না যে নাকি কি হলো আপনারা,
ও একজনের দুজন মেয়ে কি সুখে থাকবে, খুশি পাবে? ওর ফাঁসি চাই।
আমি বলছি ওইটাই তো আপনাদেরকে লাগবে, আপনারা যেভাবে কমপ্লেন দিবেন, যেভাবে স্টেটমেন্ট দিবেন ওই হিসাবে আমরা বলছি তো, আমরা বলছি তো না ম্যাডাম, আমি কি বলছি, এখন যা ঘটনা ঘটে গেছে ওটা ফিরাতে পারবো না এটা জিনিসটা।
আমরাও একটা মেয়ে, আজকে যদি আমার সাথে হতো এরকম, আপনারা তাহলে বলতেন আমাদের হাতে একটু ছেড়ে দিন।
ফোনটা হালকা
এটা হয়, এটা সম্ভব, এটা সম্ভব
আমার মেয়ে যে বয়সী, ওর
হয়তো উনি
লোকটা কি করবে?
বিয়ে করে নেবে। সংসার আছে, আপনারও বাচ্চা আছে, দুটা মেয়ে, বাবাটা আরেকটা বিয়ে করবে। ওর যখন ক্যারেক্টার খারাপ, ওর কিন্তু খারাপ হবে না। ওর কি ভালো
সবাই এটা নিজের মধ্যে
দুটা মেয়ে এখন কি হবে বলেন আপনি?
এই শুনেন, নিজের মধ্যে ঝামেলা করেন না। এই শুনেন শুনেন,
আর কেউ নাই বাড়িতে। লোকটার বর আছে, একটা মেয়ে আছে, মেয়েটা প্রেম করে রাস্তাঘাটে, মেয়েটাকেও দেখবেন গাড়িতে করে এক একটা ছেলের সাথে, ছেলেটাকে বাড়িতেও নিয়ে আসে, ছেলেটাকে ইংলিশ না, স্বামী হচ্ছে হেল্পারই কাজ করে, কাঠের হেল্পারই কাজ করে, ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, ঘরে ফার্নিচার দেখছেন, এসি দেখছেন, বউটা এগুলো কোথায় পাচ্ছে?
কথা বলছি এইটার জন্য আপনাদের সহযোগিতা লাগবে।
নিশ্চয়ই ওর এগুলো করে চালাচ্ছে। হ্যাঁ, তাহলে এখন যে এই দুইটা বাচ্চার কি হবে?
প্রপার যা অভিযোগ আছে আপনার লিখে দিন। আপনি ডাইরেক্টলি আপনার, আমি বলছি আপনাদেরকে, আপনার চলে আসুন অফিসে, আপনি ডাইরেক্টলি ওসি আসিদের চেম্বার
ও তো আর একটা বিয়ে করবে, ওর বউ মরে গেছে, ওর রাস্তা ক্লিয়ার। কেন বউ বেঁচে থাকতেই যখন ও রাস্তাঘাট আমরা নিজে দেখছি, দুই তিনবার দেখছি, কিন্তু আমার হাতে ফোন ছিল না, আমি ভিডিও করতে পারিনি।
এটা রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ, তাহলে ওকে আমি গলি গলিতে দেখছি।
ওরা ওই থেকে ইসে করাই আছে।
দিদি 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 একটু কথা
সে
ভাই, একটু সাইড তো।
এরা এই আমাদেরকে
ভিতরে কে আছে?
আমি নিজে থাকতে পারলাম না, আমি থাকতে পারলাম না। বউটা আসার পরে পাড়ার মধ্যে দুর্গা পূজা নিজে করলো, সবাইকে একসাথে করে। বউটার ব্যবহার এত ভালো, মেয়ে দুটাকে স্কুলে নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া সব করে। বরটা এরকমই, ও মেয়ে ছেলেদেরকে ছুঁয়ে যায় তাই ওটা ভাবে নাই যে ও মরে যাবে, কিন্তু ওকেও প্ল্যান করে মারা, বিষ খেয়েছে ঠিকই, কিন্তু ওকে প্ল্যান করে মারা।
তোমরা যাও ওইদিকে যাও, স্যার আছে।
এইটা আপনাদের অভিযোগে লিখতে হবে, আর ওইটা আমরা বলছি দায়িত্ব নিয়ে কথা বলতেছি আমরা, কাজ করে দিচ্ছি।
আর ওটা যদি এখন আপনার বাড়ির কি করবেন বলেন?
আমি কি করবো? আমি তো এরকম তো করতে পারবো না। হয়ে গেল এখন আমারও মা নাই, আমারও বাবা নাই। না শুনেন শুনেন,
আপনার ছেলে, ওর জন্য আপনার ছেলের সাপোর্টে
পুলিশ না, we are always scapegoat for you. আপনি কি চাইছেন? আপনি কি
মহিলাটাকে বের করে দেন, তারপরে সবাই মিলে
না না, আগে কি শুনেছেন ঘটনা? এটা দেখেছেন কোনো এরকম?
এরকম এখন অনেক অনেক।
তাহলে আমরা কেন আছি? তাহলে আমাদের কি কাজ আছে? না তো, না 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 না, আপনি, আমরা তাহলে আমাদের কি কাজ আছে? তাহলে আপনি বলেন।
উনি তো বিয়ে করবে, ওনার লাইফ, ওনার ক্যারেক্টার না, উনি করবে।
যে আছে
মাঝখান থেকে গেলে মেয়েটা
সব একশো হয়ে গেছে, সব
ওনাদের সাথে
কথা খারাপ ভালো বল দরকার নাই তো। এইখানে আরো লোক আছে তো, আরো লোক আছে এখানে।
আরো লোক আমার মেয়েও বড় হচ্ছে, আমার বড় যেতে পারে না কেন?
হ্যাঁ হোক, তা বললে কি দায়িত্ব নিছে? তাহলে
পাড়ার লোককে সাপোর্ট করতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকু আমি একটা জিনিস, আমি আপনাকে একটা জিনিস,
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পাড়া প্রতিবেশীদের কথা শুনে
আপনি এগারো থানায় আসেন না, আপনি থানায় আসেন নাই, তখনই আপনি অফিসে জয়েন হলেন আমাদের করবেন না তো।
এমনটা কিন্তু
এখন যখন হয়ে গেছে জটলা আরো আরো জটলা, তখন 3 দিন আগে 3 দিন কেন জানেন আপনি? কেন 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 জানেন না? কেন কেন আসুন? আজকে যে ভিড় আছে থানাতে কেন ভিড় করলেন আপনারা? আরে ও তাহলে বলেন, এটা কোনো ওয়েট করছিলেন আপনি, এটা তো ওয়েট করছিলেন কি মরে যাবে তারপর নিয়ে আসবেন, রাইট?
আপনারা বর্তমানে যে বাড়িতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই বাড়ির
একজন গেছে, ও যাবে। একজনের সংসার নষ্ট করে ও সংসার করবে সেটা হবে না।
ঘটনা ঘটে তারপরে।
একজনের সংসার নষ্ট করে সংসার হবে না।
এক মহিলার সাথে বিয়ে বহির্ভূত প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন অপর যে বাড়িটি রয়েছে সেই বাড়ির এক ব্যক্তি, এবং সেই কথা জানার পর তার ওয়াইফ কিন্তু আত্মঘাতী হয় এবং সেই ঘটনা ঘিরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাড়া প্রতিবেশীদের পক্ষ থেকে যে বাড়ির মহিলার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল সেই বাড়িটি, অর্থাৎ সেই মহিলার বাড়িও কিন্তু ভাঙচুর করা হয় পাড়া প্রতিবেশীদের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এলাকাবাসীদের পরিষ্কার বক্তব্য, সেই মহিলা এবং সেই বাড়িতে যারা রয়েছে তাদেরকে এলাকাবাসীদের হাতে তুলে দিতে হবে, যেটা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্যই ঘটনাস্থলে উপস্থিত রয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার খবর পেয়ে অর্থাৎ বাড়ি ভাঙচুর করা হয়েছে, এক মহিলার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে।
একটা জীবন গেছে, ও বাইচে থেকে কোনো লাভ নাই। ওর জন্য একটা মেয়ের জীবন শেষ হয়ে গেছে, ওকে বাইচে থেকে কোনো লাভ নাই।
কাকিমা, কি ঘটনাটা হয়েছিল একটু বলতে পারবেন?
কি হয়েছিল কাকিমা ঘটনা? আমরাও সঠিক জানি না। এই যে এই বাড়ির মেয়ের ছেলের জন্য এই বাড়ির মেয়েটা মরছে, মানে মেয়ে কিভাবে সঠিক ওইটা আমরা বলতে পারবো না।
কেন, মানে কিভাবে বাড়িঘরকে ভাঙচুর করলো?
আমরা তখন ছিলাম না, আমরা এখনই আসলাম।
এলাকাবাসীরাও কিন্তু স্পষ্টভাবে কিছুই বলছেন না। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি ভূমিকা গ্রহণ করা হয় সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। পরিস্থিতি কিন্তু ঠান্ডা করার চেষ্টা চালাচ্ছে আশিঘর ফাঁড়ির পুলিশ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।